এই যে পেঁপে এরকম করে ছাড়িয়ে এরকম করে নিয়েছি পেঁপে। এই যে পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, এরকম ঘষণি দিয়ে ঘষে নিয়েছি এইভাবে। আর তার জন্য আমি এইখানে আলু, সাদা জিরে আর তেজপাতা দিয়ে আলুটা ভাজা বসিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। একটা টমেটো দিয়ে দিলাম। আর এইখানে আমি আদা আর শুকনো লঙ্কা হাফ ডাস্ট করে রেখেছি, পুরো না, হাফ করেছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। এবার এর উপর আমি এই দুটো তেজপাতা দিয়ে দিলাম। তার জন্য এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পেঁপেটা দিয়ে দেবো। এবার আমি এই পেঁপেটাও দিয়ে দিচ্ছি। পেঁপে যার যেমন লাগবে সেই রকম দেবেন। এই পেঁপে দিয়ে দিলাম। আলু ভাজার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, এখন অল্প নুন দিচ্ছি, অল্প নুন দিচ্ছি, একটু পরিমাণ মতন হলুদ। আর ওখানে আমি আদা আর লঙ্কা দিয়েছি। নুন হলুদ দিলাম। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিই, একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। ভালো মিশে পেঁপেটাও মজে যাবে। এটা সময় বেশি লাগে না, পেঁপে তো এমনি গ্রেট করা, তাই জন্য। এই যে মিশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দেবো। আর এখানে আমি নামানোর সময় বাদাম আর কটা বড়ি ভেজে রেখেছি, নামানোর সময় দেবো এটা। এবার আমি এটা একটু ঢেকে দিচ্ছি, 5 মিনিট ঢাকা থাক। জয়নিতাই, ঢাকনাটা এবার খুলে দিলাম। এই যে আমার পেঁপের ঘন্ট হয়ে গেল। এবার আমি একটু ঘি দিয়ে দিই, একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর এই বাদাম আর বড়ি এই দুটো এর সাথে দিয়ে দিলাম।
নামিয়ে দিলাম। এই পেঁপের ঘন্ট ট্রাই করে দেখবেন, খুব মজাদার, খুব সুন্দর টেস্টি। পেঁপে যারা না খায় তারাও খুব ভালোবাসবে। এই আজকের আমার এই পেঁপের ঘন্ট। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। আমি গোবিন্দর জন্য নিয়ে চলে যাচ্ছি ঠাকুর ঘরে।